जंगल में आज पंगत करूंगी, भूखे शेरों से खेलूंगी मैं, हथकड़ी जाके हथेली पे जाके अंगार ले लूंगी मैं। पानी की मछली हूँ राजा, घाट घाट दरिया में घूमी हूँ मैं, तेरी नजरों की लहरों से हार के आज डूबी हूँ मैं।
আমরা বেশি চোট নেই কিন্তু।
তুলে নে, তুলে নে সব। খাদ না কোথায় কি জানি একটা খাদ মতো আছে। খাদ ফাদ এলে করবি ওগুলো। খাদ আছে, বন্যা আছে।
তো দেখো এখানটাতে বেশ অনেকটা পথ ওখানে গাড়ি ভাড়া করে ছেলেরা আরও একটা মন্দিরে যাওয়ার জন্য রওনা দিচ্ছে। তো বেশ অনেকটা পথ চলে এসেছে, এখনও বেশ কিছুটা যেতে হবে। তো আমি এই ভিডিওটাতে মিউজিক দিয়েছি, তো জানি না কপিরাইট দেবে কি না, বাট একটু ভয়েস রেকর্ড না দিলেও হয় না, বোর লাগে দেখতে, তো তাই একটু ভয়েস রেকর্ড দিলাম। তো ছেলে যখন ভিডিও তুলে নিয়ে এসেছিলো, চারিদিকের পরিবেশটা এত দারুণ ছিল যে কি বলবো। তো কি বলতো, চারিদিকে শুধু গাছ আর গাছ, সবুজ আর সবুজ, সাদা মেঘের নিচে গাছের সবুজ পাতায় মিশে গেছে, দূর থেকে যে গাড়ির ভেতর থেকে দেখা যাচ্ছে, এত দারুণ পরিবেশ। তো যাই হোক, ওরা কাছ থেকে দেখেছে, আমি জাস্ট ফোনে দেখছি, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো মানে কি বলবো, ভিডিওটা আজ ছাড়ার কথা ছিল না, বাট গ্যালারিটা ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে দেখলাম বেশ কয়েক মাসের আগের ছবি, মানে ভিডিও রয়ে গিয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই এখানে। তো দেখো, হয়তো খুব ভালো করে বোঝা যাচ্ছে না গাড়ির ভেতর থেকে, বাট যতটুকু বোঝা যাচ্ছে ততটুকু খুব ভালো লেগেছে। বাইরের রাস্তাঘাট থেকে আরম্ভ করে পরিবেশ এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো। তো কি বলতো, আজ যা ঘটে চলেছে চারিদিকে, পর মানে পরের ক্ষেপে যে কোথাও যাব বা ছেলেদের পাঠাবো সেটা চিন্তা করলেই ভয়ে বুকটা কেঁপে ওঠে। তাই নিজে থেকেই মনে করি যে হয় আজ ছেলেদেরকে হয়তো পাঠাবো না বা নিজেরাও কোথাও বেড়াতে যাব না। সারাদিনের কাজ, সারা বছরের কাজ আর ক্লান্তি নিয়ে কিছু মানুষ বেড়াতে যখন যায়, মনটা অনেক শান্তি হয়। কিন্তু কি বলতো, সেই শান্তির মধ্যেই যে কি লুকিয়ে আছে কপালে, সেটা আজ ভাবছি। কত রকম কত কিছু বাইরে ঘটে চলেছে, সেই ভয়েতে আজ আর মনে হয় না যে নিজেরাও যাই বা ছেলেদেরকেও একা পাঠাই কোথাও। হয়তো এই রাস্তায় গাড়িটা যাচ্ছে, হয়তো তোমাদের বোর লাগছে, কিন্তু আমার মনে হচ্ছে ঠিক এই কথাগুলো এই জায়গাতেই বলাটা বেটার। কারণ যখন অন্য নতুন কিছু জিনিস দেখবো তখন কি আর কথায় মন লাগবে, তখন জিনিসগুলোই দেখতে মন লাগবে, তাই না? দেখো কিছু কথা ছিল সেগুলোই শেয়ার করলাম। জানি না পরবর্তীকালে ছেলেকে একাকে বন্ধুদের সাথে পাঠাতে পারবো কি ছেলে ছেলে স্যারেদের সাথে পাঠাতে পারবো কি না, বাট এই মুহূর্তে তো একদমই নয়। চারিদিক থেকে যা শুনছি কানে, মানে ভয়েতে বুক কেঁপে উঠছে। তো চলো অনেক বক বক করে ফেললাম, তো এবার বাকি ভিডিওটা দেখতে থাকো। তো চলো ছেলের সাথে, ছেলে তো দেখে এসেছে, তোমাদের সাথে সাথে এই ভিডিওর মাধ্যমে আমিও দেখে আসি মন্দিরটা। বাট ছেলে খুব একটা ভালো করে ক্যাপচার করতে পারেনি, জানি না, হয়তো যেহেতু ছেলে মূর্তি, ও মজা করতেই ব্যস্ত ছিল, খুব একটা ভালো করে তুলতে পারেনি। বাট যতটুকু তুলেছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমাদের সাথে সাথে আমিও পৌঁছে যাই ওই মন্দিরে। তো চলো যাওয়া যাক। সারা পথ যাচ্ছে আর যাচ্ছে, যাচ্ছে আর যাচ্ছে, রাস্তা শেষ হচ্ছে না। তো দেখো ফাইনালি ওরা এসে পৌঁছে গেছে। তো এই যে ছুটতে ছুটতে যাচ্ছে মন্দিরের গেট অবধি। মানে এমন বুদ্ধি ছেলের যে মন্দিরটার গেট অবধি গেছে, যে মন্দিরটার ভেতরটা ভিডিও কর, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। কি আর বুদ্ধি বলবো, আমি তো ওটাই ভেবেছিলাম যে তুলতে পারেনি। তারপরে শুনলাম যে ভেতরে নাকি ফোন নিয়ে ঢুকতে দিচ্ছে না। তো যাই হোক, কী আর করা যাবে, এই গেট অবধি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো সময় বেশ দেখতে দেখতে পার হয়ে গেল, সন্ধে প্রায় গড়িয়ে আসছে। তারপরে ওরা পাহাড়ের ধারে চলে এসেছিলো। সন্ধ্যের যে এটা পাহাড় থেকে নিচেটা কি ভালো লাগছে। তারপরে দেখো এখানে মুকুটমণিপুরে ঘুরতে এসেছিলো ওরা, আবার ওখান থেকে অযোধ্যা পাহাড় থেকে। তো ছেলে এখান থেকে কিনে নিয়ে এসেছিলো মায়ের জন্য হার, কানের, তারপরে প্রদীপ, শাঁখ, মাটির যে ঘোড়া হয় মুকুটমণিপুরের, যেটা সব থেকে আকর্ষণীয় জিনিস। তো চলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।